খেলাফত আন্দোলনের খেলাফত বলতে বোঝায় আব্বাসীয় খেলাফত, উমাইয়া খেলাফত, চার খলিফার খেলাফত, তুরস্কের খেলাফত। সঠিক উত্তর অপশন ডি, তুরস্কের খেলাফত। স্বদেশী আন্দোলনের ফলে বিস্তার ঘটে অস্ত্রশিল্পের, মৃৎশিল্পের, বস্ত্রশিল্পের, স্বদেশী ভাষার। সঠিক উত্তর অপশন সি, বস্ত্রশিল্পের। অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? হোসেন শহীদ সোহরাওয়ার্দী, এ কে ফজলুল হক, বিধানচন্দ্র রায়, খাজা নাজিমুদ্দিন। সঠিক উত্তর option B, A K Fazlul Haque. British শাসনামলে কোন সালে ঢাকাকে প্রাদেশিক রাজধানী করা হয়? সতেরোশো সাতান্ন সালে, উনিশশো পাঁচ সালে, আঠারোশো পঁচাত্তর সালে, উনিশশো এগারো সালে। সঠিক উত্তর অপশন বি, উনিশশো পাঁচ সালে। লর্ড কার্জন কবে কার্জন হল প্রতিষ্ঠা করেন? উনিশশো ছয় সালে, উনিশশো চার সালে, উনিশশো চোদ্দ সালে, উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর অপশন বি, উনিশশো চার সালে। উনিশশো সাতচল্লিশ সালের সীমানা কমিশন যে নামে পরিচিত? Radcliffe commission, Simon commission, Lawrence commission, McDonald commission. সঠিক উত্তর option A, Radcliffe commission. Awami লীগের ঐতিহাসিক ছয় দফার প্রথম দফা কোনটি? রাষ্ট্রভাষা হিসেবে বাংলা, ধর্মনিরপেক্ষতা, প্রাদেশিক স্বায়ত্তশাসন, স্বতন্ত্র মুদ্রা। সঠিক উত্তর অপশন সি, প্রাদেশিক স্বায়ত্তশাসন। মহাত্মা গান্ধী বাংলাদেশের কোন জেলায় সফর করেছিলেন? নোয়াখালী, বরিশাল, ঢাকা, খুলনা। সঠিক উত্তর অপশন এ, নোয়াখালী। বাংলায় ঋণ সালিসি আইন কার আমলে প্রণীত হয়? A K Fazlul Haque, H S Suhrawardy, Khaja Nazimuddin, Nurul Amin. সঠিক উত্তর option B, H S Suhrawardy. অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? খাজা নাজিমুদ্দিন, এ কে ফজলুল হক, মাওলানা ভাসানী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী। সঠিক উত্তর অপশন ডি, হোসেন শহীদ সোহরাওয়ার্দী। পূর্ববঙ্গ ও আসাম প্রদেশ গঠনকালে ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল ও ভাইসরয় কে ছিলেন? Lord Ripon, Lord Curzon, Lord Minto, Lord Hardinge. সঠিক উত্তর অপশন বি, লর্ড কার্জন।
বঙ্গভঙ্গ রদ হয় কোন সালে? উনিশশো পাঁচ সালে, উনিশশো ষোলো সালে, উনিশশো তেইশ সালে, উনিশশো এগারো সালে। সঠিক উত্তর অপশন ডি উনিশশো এগারো সালে। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের সময় ভারতের ভাইসরয় বা গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Minto, Lord Chelmsford, Lord Curzon, Lord Mountbatten. সঠিক উত্তর অপশন সি লর্ড কার্জন। উনিশশো পাঁচ সালে নবগঠিত পূর্ববঙ্গ প্রদেশের প্রথম লেফটেন্যান্ট গভর্নর কে ছিলেন? Bampfylde Fuller, Lord Minto, Lord Curzon, Warren Hasting. সঠিক উত্তর অপশন এ ব্যামফিল্ড ফুলার। ছয় দফা দাবি কোথায় উপস্থাপিত হয়? ঢাকা, লাহোর, দিল্লি, চট্টগ্রাম। সঠিক উত্তর অপশন বি লাহোর। ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় বা বড়লাট বা গভর্নর কে ছিলেন? Lord Wavell, Lord Curzon, Lord Bentinck, Lord Mountbatten. সঠিক উত্তর অপশন ডি লর্ড মাউন্টব্যাটেন। উনিশশো পাঁচ সালে কোন ঘটনার সাথে জড়িত? মুসলিম লীগ প্রতিষ্ঠা, বঙ্গভঙ্গ, গান্ধী হত্যা, ভারত বিভক্তি। সঠিক উত্তর অপশন বি বঙ্গভঙ্গ। বঙ্গভঙ্গের কারণে কোন নতুন প্রদেশ সৃষ্টি হয়েছিল? পূর্ব বাংলা ও বিহার, পূর্ববঙ্গ ও আসাম, পূর্ববঙ্গ ও উড়িষ্যা, পূর্ববঙ্গ। সঠিক উত্তর অপশন বি পূর্ববঙ্গ ও আসাম। কার সময়ে বঙ্গভঙ্গ ঘোষিত হয়? Lord Cornwallis, Lord Clive, Lord Curzon, Lord Mountbatten. সঠিক উত্তর অপশন সি লর্ড কার্জন। বঙ্গভঙ্গের সময় পরিচালিত সন্ত্রাসবাদী আন্দোলনের নেতা কে ছিলেন? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, বিপিনচন্দ্র পাল, অরবিন্দ ঘোষ, পুলিন বিহারী দাস। সঠিক উত্তর অপশন সি অরবিন্দ ঘোষ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন আর এমনই আরও সাধারণ জ্ঞানের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।